নাও।
তো বন্ধুরা অনেক দিন পরে আজকে ভিডিও বানাবো ছাদে, তার জন্য রেডি হয়ে গেছি। দেখো লাল ব্লাউজের সঙ্গে ব্ল্যাক একটা শাড়ি। তোমাদের দাদা বলছে আমাকে নাকি ভালো লাগছে না, কি একটা শাড়ি পরেছো।
না গো, এখন ভালো লাগছে, আগে ভালো লাগছিল না, কিন্তু এখন ভালো লাগছে।
চলো আমরা এখন ছাদে যাবো, আসো।
আর আমি অতটা আইডিয়া করতে পারি না না।
দেখো তো আমি মানে কোনো গয়নাগাটি পরিনি, শুধু একটা ফুল গুজেছি।
স্ট্যান্ডটা নাও, স্ট্যান্ডটা নাও, স্ট্যান্ডটা নিয়ে যাও।
ও স্ট্যান্ড নেবো, তুমি যাবা না?
হ্যাঁ, না হলে কি করে ভিডিও বানাবো বলো? আর আমি যদি তোমার সাথে কাপেল ভিডিও বানাই।
ও তোমাদের একটা জিনিস বলি, আমাদের সিঁড়িটা গাঁথনি করা ছিল না, সেই সিঁড়িটা গাঁথনি করা হয়ে গেছে। এটা
সিঁড়িটা গাঁথনি বলতে মানে ওই একটা সাইড হয়েছে, এই সাইডটা হয়নি এখনো, এই সাইডটা হয়ে গেছে।
ওই সাইডটা হয়নি, এই সাইডটা গেট দিয়ে দিয়েছি যাতে মনা আর মনার বাবা উঠতে না পারে।
মনা উঠতে না পারে, মানে মনা মনার বাবা, মানে আমাকেও বাদ দেবা না, তাই তো?
না তুমি তো বড় বেবি না, ওর জন্য।
তো চলো গেটটা সরিয়ে সরাও, তারপরে ওঠো, পড়ে যাবে তো। এত রিস্ক নিয়ে ওঠার কি দরকার তোমার?
আমি উঠে গেছি, আমি উঠে গেছি, তুমি সাবধানে আসো তাহলেই হবে।
উঠে গেছি। আমাকে না, তুমি নিজে দেখো, সাবধানে চলো।
কি গো সূর্যি মামা তো উকি মারছে না, চলে যা
মারছে, ওই দেখো সূর্যি মামা, দেখেছো ছাদটা? দেখেই ভিডিও বানাতে ইচ্ছা করছে।
চলে যা। আমরা এখন ছাদে ভিডিও বানাবো।
দেখো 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 কত সুন্দর সূর্যি মামা, দেখো।
আমাদের ছাদে এখন আর আসা হয় না, কারণ যে পরিমাণ গরম পড়েছে না, এখন আর ছাদে জামা কাপড় নাড়ি না, ওই নিচে নেড়ে দিই শুকিয়ে যায় হাওয়ায় হাওয়ায়। তারপর
আর এগুলো কি কুল কি শোকাতে দিয়েছে নাকি বাবা?
হ্যাঁ মা আচার করবে না
এই কুলগুলো খেতে ভালো না জানো, এই বিলেতি কুল, আমার এই কুল না, খেতে একদম বাজে, না মিষ্টি না টক।
জানি না, মা বললো আচার বানাবে, ওর জন্য শুকাতে দিয়েছে বলে।
এই কুল দিয়ে আচার বানাবে, তাহলে আর খাওয়া যাবে না না। <laughs> তো যাই হোক, জায়গাটা কেমন লাগছে বলো? ভিডিও বানানোর জন্য একটা পারফেক্ট জায়গা। কিন্তু তুমি ভিডিও,
আমাকে কেমন লাগছে? তোমার দাদা বলছিল বাজে লাগছে।
আরে ভালো লাগছে, কিন্তু এখানে তো কুল রাখা রয়েছে, তুমি ভিডিও কি করে বানাবে?
কি করব রে টাটা।
এই কাজটা তুমি করেছো না?
কোনটা? না আমি করিনি, বাবা করেছে, বাবা করেছে, বাবা বলতে আমার শ্বশুর মশাই করেছে।
তাহলে কে করেছে? মিথ্যে কথা, তুমি করেছো। তো যাই হোক বলো, বাড়িটা ফাঁকা হয়ে গেল, খুব মন খারাপ বলো।
হ্যাঁ বাড়ি ফাঁকা হয়ে গেছে।
আত্মীয় স্বজন ছিল বাড়িতে, একটা ভরা ভরা ভাব ছিল, যে চলে গেছে।
হ্যাঁ হ্যাঁ, আমি ছোটবেলায় না কি করতাম জানো তো, খুব মন খারাপ করে বসে থাকতাম। কেন? কারণ ধরো বাড়িতে লোকজন এলো, কি মজা কি মজা, একটা আনন্দই থাকতো।
হ্যাঁ
ও মা বাড়িতে লোকজন, মাসি আসছে পিসি আসছে, এরকম একটা আনন্দ থাকতো। তারপর যখন চলে যেত না, তখন মনে মনে ঠাকুরকে ডাকতাম, ও ঠাকুর ঠাকুর আজকে যেন বাধা দিয়ে দাও, হ্যাঁ আজকে যেন বাড়ি না যায় এরা, এরকম চাইতাম। এখনো সেই জিনিসটা এখনো মানে কিরকম ফাঁকা ফাঁকা হয়ে গেল না বাড়িটা।
সত্যিই তাই, আত্মীয় স্বজন চলে গেলে সেটা আমারও, মামা বাড়ি গেলে পরে মামা বাড়িতে আসতে ইচ্ছা করতো না, মনে হয় মামা বাড়ি থেকে যায়, ভাইদের সাথে খেলা করি।
আমার এখন হচ্ছে কি আমার মামা শ্বশুরের বাড়ি মনে হয় না যে গিয়ে চলে আসি, মনে হয় দুদিন থাকি।
পুচকেটা রয়েছে না, পুচকেটার জন্য মনটা পুরো একদম ভরে যায়।
আরো পুচকেটার জন্য, হ্যাঁ পুচকেটার জন্য আরো বেশি মনে হয় কি থাকি ওখানে 10 দিন থাকি, কিন্তু থাকলে তো হবে না, এখানে কাজ আছে আমাদের যেটা।
তো বলে দাও আমরা এখন কিভাবে ভিডিও বানাবো। মানে ভিডিওটা আমি সঙ্গীতাকে করে দেবো। মানে এই যে বক্সটা তোমরা দেখতে পাচ্ছ, বক্সটা আমি ব্লুটুথ কানেক্ট করবো, নাহলে ও একটু কানে কম শোনে তো, কি আর একটু কানে কম শোনে।
এই আমি কানে কম শুনি না, মানে মানে স্পেলিং হয় না অনেক সময় বুঝতে পারি না, ওটাই আর কি। আমার এমনও হয়েছে, ধরো তুমি আমাকে গানটা শোনালে, হ্যাঁ এবার শুনিয়ে নিয়ে ধরো তুমি ওইখান থেকে ভিডিওটা বানাচ্ছ, তুমি যদি বলো 3 2 1 যেই বলবে তখন আমি একা একাই মুখ মেলাবো। এরকমও হয়েছে, আমি কানে হেডফোন না দিয়েও ভিডিও বানিয়েছি।
তো চলো আমরা ভিডিও বানাই তাহলে।
চলো।